আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Like Telecom অ্যাপসে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। প্রথমত প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Like Telecom, আমাদের লোগো খেয়াল করে অ্যাপসটা ডাউনলোড করবেন। এরপর ওপেনে ক্লিক করব। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে একটা অপশন দেখতে পারব, রেজিস্ট্রেশন অ্যা নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর নাম, mobile number, email, national N I D card number, date of birth, পছন্দ মতো পিন এবং পাসওয়ার্ড সেট করে নেব ছয় ডিজিটের। এরপর সিলেক্ট ডিভিশনে আপনার বিভাগ, এরপর জেলা, উপজেলা সিলেক্ট করুন, ভিলেজ অথবা এরিয়াতে গ্রামের নাম, হাউসে বাসার নাম অথবা নিজের নাম দেবেন। নিচে অ্যাকাউন্ট লেভেল সিলেক্ট করবেন এবং অ্যাকাউন্টের ক্যাটাগরি সাইটে চার্জ দেখতে পারবেন। পছন্দ মতো লেভেল সিলেক্ট করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। এরপর লগ ইন করে ডু পেমেন্টে ক্লিক করে অ্যাকাউন্ট চার্জ সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে ভেরিফাই করুন। এরপর উপভোগ করুন আমাদের সকল সেবাসমূহ। বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one three two double six two double six seven nine.